আসসালামু আলাইকুম। 2024 সালে এসএসসি পাশকৃত শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালে এসএসসি পাশ করছো, তোমাদের কলেজ ভর্তির আবেদনটি কিন্তু আজকে থেকে শুরু হয়েছে। একজন শিক্ষার্থীকে কয়টি কলেজ আবেদন করতে হবে, আবেদন ফি কত, আবেদন করতে কি কি লাগবে এবং প্রথম পর্যায়ের আবেদনের ফলাফলটি কবে দিবে, এই সকল বিষয় নিয়েই আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমরা যারা 2024 সালে এসএসসি পাশ করছো, তোমাদের 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তি আবেদন কিন্তু আজকে থেকে শুরু হয়েছে এবং এই আবেদনটি চলবে কিন্তু 11 জুন পর্যন্ত। এই সময়ের মধ্যে কিন্তু তোমাদেরকে একাদশ ভর্তির অনলাইন আবেদনটি করতে হবে। একজন শিক্ষার্থীর সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজে আবেদন করতে পারবে এবং এই আবেদন ফি হচ্ছে 150 টাকা। এই 150 টাকা ফি পরিশোধ করেই কিন্তু 5 থেকে 10টি কলেজে আবেদন করতে পারবে। কেউ যদি চায় আমরা 5টি কলেজে আবেদন করব, সে কিন্তু সেটাও করতে পারবে। আবার কেউ যদি পায় আমরা 7টি অথবা 10টি কলেজে আবেদন করব, সেটাও কিন্তু করতে পারবে। কিন্তু কোনোভাবেই 5টির কম এবং 10টির অধিক কলেজে আবেদন করতে পারবে না। আর আবেদন করার সময় তোমাদের এখন খুব বেশি কাগজের প্রয়োজন হবে না। তোমাদের যত কাগজপত্র আছে সবগুলো কিন্তু কলেজ ভর্তির সময় তোমাদের লাগবে। এখন কিন্তু তেমন কোনো কাগজপত্র লাগবে না। আবেদন করার সময় কিন্তু তোমার এসএসসি পরীক্ষার বিভিন্ন তথ্যসমূহ প্রয়োজন পড়বে। যেমন ধরো তোমার এসএসসির রোল নাম্বার, এসএসসির রেজিস্ট্রেশন নাম্বার, কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিছো, এই সকল বিষয় কিন্তু প্রয়োজন পড়বে। এবং এছাড়াও তোমাদের ফোন নাম্বার এবং তোমাদের জন্ম নিবন্ধনের নাম্বারটি প্রয়োজন পড়বে। এছাড়া কিন্তু বাড়তি আর কোনো কাগজপত্রের প্রয়োজন পড়বে না। যখন তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে তখন কিন্তু কলেজে ভর্তি হওয়ার জন্য তোমাদের মার্কশিট বলো, প্রশংসাপত্র বলো, রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড সব কিছু কিন্তু কলেজ ভর্তির সময় প্রয়োজন পড়বে। আর প্রথম পর্যায়ের আবেদনের ফলাফলটি প্রকাশ করা হবে 23শে জুন রাত 8টায়। আশা করি এই ভিডিওটিতে যে সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সবগুলো বিষয়ই তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।